তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনার আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তে পুকুরিতে আর কি বছর হয়েছে নেই, জাল টান দিছে, জাল নাচের মোড়ে ফালিয়ে তার টান দিছে, টান দিয়ে এই যে কই মাছ পাইছে, কই মাছ জিয়ে রাখছিলাম। আবার আমি বাড়িতে আসছিলাম না, ঢাকায় ওখানে এসে দেখলাম মাছ মারছে আর কি, জিনে রয়েছে, কেটে কুইটে আজকে রান্না করে নই। কই দিয়ে কই দিয়ে আজকে দেশি লাউ তরকারি রান্ধব। এই নিলয়, এই দেখ, কি দে। দেখ, জোড়ায় না গেল গা। পায়ে কে জানি বাজছে।
এটাও ডিম।
এই মাছের পেটে ডিম থাকে।
ডিম ছাড়া মাছ হলো।
নিলয় না রে, খালি খেলবো।
এই মাছের পেটে জীবন ভরাই ডিম থাকে।
কি মাছ? কার্পু মাছ। কার্পু মাছের ডিমই।
তাই রে কাকু মাছ আমার। নিলয়, এদিকে আহা।
দুটো খোলসে মাছও আছে। খোলসে এই কবি মাছ মারা তাও জিনে রয়েছে। কোনটে যাস করে তুই? এই নিলয়, ওই যে ঘরে যাবেন ছি।
এই যে এমকে হ্যাঁ।
এই যে, এই যে, এই যে। আহা, পানি মালসা ভালো না মনে হয় তোমার। টুনের কইটার মুখে আরে থুয়েছ।
না নিলে পরে দিন করলাম না, নিয়ে নিল, মানে যে বাগে মনে হয় সেই বাগে যে হবে।
মাছ যা, মাছ মাছ।
কি হইলো?
ও মাছ কাটাকাটি শেষ, আমি ধুই বেড়াইছি, ধুয়ে নেই। সে কই দেখে আমার পুকুরিতে তো পানা বেশি, এতে কই মাছ একটু রংটা কালা কালা,
মাছ ধরছো তো বালা দিলে ধরছো তো কালা গিলে উঠে মাছ ধর ঝিলে না বালা দি ধরছো তো।
ময়লা ময়লা না ফালি। তো মাছ কেটে কেটে রান্না করে এসে পড়ছি। তো এনে সবজি টবজি কেটে নেই, আজকে লাউ দিয়ে কই মাছ দিয়ে রান্না করুম আর পটল ভাজি আর আছে। তো লাউ তো এতটুকু লাগবো না, অর্ধেক খাম আর অর্ধেক রেখে দিব। লাউটা ছোলা হয়ে গেছে, মানে কেটে নই।
কাটাকাটি করতে থাকি, পরে কাটা শেষের দিকে আবার দেখাবো। মাছগুলো হলুদ মরিচ দিয়ে মেখে নেই, এই তো দিলাম। আর কড়াইটা ওই পাশে গরম হয়ে গেছে, তেলটা দিয়ে নেই। কড়াই বসাইছি, গরম হয়েছে, তেলটা দিয়ে দিই। বা ইয়ে কণিকা রান্না করলো, বললাম কণিকা ওই যে দাগ পড়ছে কড়াইতে, কড়াইটাই আর কি নিচে কণিকা। আমি বললাম বলে কণিকাতে কড়াইটা পাল্টিয়ে দিই, কই না আমি এটাই চলবো। আমি কই তোর দাগ পড়ছে, কই কই থাক কিছু হবো না। আমি আজকে বললো না আমি এই কড়াইতেই চলবো, তেমন করে রান্না কর। পুকুরির কই মাছ, কই মাছ কড়াইতে দিলে ব্যাগিয়ে ওঠে, পাশে দিয়ে কেমন ব্যাগিয়ে উঠছে। মাছগুলো ভাজা হয়েছে, নামিয়ে নিই। মাছ ভাজা হয়ে গেছে, এখানে লাউ দিয়ে দিই, দিয়ে দিলাম একসাথে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু মরিচ কম কম দিয়ে হবে।
সিদ্ধ হবে নিয়ে একটু ঢাকনা দিয়ে দিই। লাউয়ের রস আর শুকাইব না, দিয়ে দিমু। এই
না খেয়ে থাকা রে, না খেয়ে থাকা রে।
ঝোলটা দিয়ে দেই। এই তো আর দিব না, তো লাউয়ের মধ্যে ঝোল উঠছে, আর অল্প কিছু দিয়ে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে মাছ দিয়ে নামাবো।
আমি উড়াও না বেড়াও না, তাই না?
বলক চলাইছে, আমি মাছটা দিয়ে দিম। লাউটা অনেক ভালো, যে গইলে গেছে গা। দুইটা খলসে মাছ আছিল, তাও দিয়ে দিলাম। মানে একটু জিরে বাটা দিয়ে এখানে হইছে, বেটে রাখছি, দিয়ে দিই। বৃষ্টি তো আকাশ তো বেশি ভালো না, মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি আসে না, আসার খুব দরকার। আছে, একটু জিরে বাটা দিয়ে দিলাম, নামিয়ে নিই। দেখি একটু লবণ হয়েছে নাকি। চলবো, হয়ে গেছে, নামিয়ে নিই। এ পাশে আছে পটল, পটলটা আমি এখানেই একটু লবণ দিয়ে দিলাম, একটু মরিচ ভালো করে মেখে নিই। পটলের মধ্যে মরিচ, হলুদ মরিচটা কম কম দিলে ভালো হয়। তেলটা দিয়ে দিলাম। এই নতুন সর্ষের তেলে একটু ইউটি ফেনা ফেনা উঠি। চিনি রে, ওই চিনি উঠবি না, রান্না হয়ে গেছে, উঠ। ওই চিনি সুন্দর করে এই তো দিয়ে দিলাম। এই যে ফেনা উঠে গেছে। এই তো পটল ভাজা হয়ে গেছে, চমকা জাল নিভে গেল তো। এই পটলটি নামিয়ে নিই।
এখন নামিয়ে ফেলাইলাম। তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে পারছি। এই সারা দাদু কাজে মানে এসে পড়ছি। তে আজকে বললাম সমানই খেয়ে, যেহেতু সমানে খাওয়া একটু কম পড়ে, হ্যাঁ আবার একটু কাজে যায়। আজকে আবার কাজে যেয়ে এসে পড়ছি দুপুর খাওয়ার সময় মতো আর কি, সময় পড়ে গেছে, মানে সমানই খেয়ে নিই। তো চলেন আপনারা খাওয়া দাওয়া করেন। আজকে রান্না হয়েছে কি,
আজকের আয়োজন তো মোটামুটি আলু ভাজি আছে, আর যে পটল ভাজি না, ডিম দিয়ে
আলু আর ডিম দিয়ে ভাজি, আর আছে পটল ভাজি, আর আছে লাউয়ের তরকারি কই মাছ দিয়ে।
আর পটল ভাজি আর লাউ তরকারি। এই কইটা হলো আমার এই যে পুকুরের কইটা, পুকুরের মাছ না, ওই জায়গা দিয়ে আর কি বওয়া হয়েছে।
একটু লবণ দেও তো আমারে। হ্যাঁ পুকুরি।
ওই আগে বাড়াইছিল, অর্ধেক আমাকে দিছে আর অর্ধেক জায়গা নিছে। এই পুকুরের মাছটা খুব মনে হয় যে খুব স্বাদ হবো, খুব দেশি মাছ তো খুবই ভালো হবো।
হ্যাঁ, আর আজকে কৃষ্ণ সকালবেলায় বাজারে গেছিল, একটা লাউ নিয়ে এসে কৃষ্ণ বলে খুব লাউয়ের তরকারি খাইতে ইচ্ছে হয়েছে, তাই আর কি নিয়ে এসেছি। এই সিজনে তো পটলটা পাওয়া যায় কম, তাই না?
নেবো এখন পাওয়া যাবো।
মানে আর বর্ষার সিজনেও বেশি পাওয়া যায়, এখন একটু কম পাওয়া যায়।
বাঙালি বাঙালি থাকে, বাঙালি কোনোদিন জামাতে দেয় ভোট, ইলেকশন করে? বাঙালি জামাতের ইলেকশনে জামাতের এবার বলেছে हमारा भी সরকার
ঘরে ভালো হয়েছে।
চৈত্র মাস পড়ছে না, রোদ গরম তো বেশি, জলটা বেশি আর কি নাই।
আমি আবার খেয়ে বললাম জল ছাড়া খেয়ে আরে না, একবার দুবার মুখে দিলেই জল লাগে, মানে মুখ দূরে না মানে শুকিয়ে আসে।
এই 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 তো চিনি বেশি ভাত খেয়ে বেরছে না। সর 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 সর, তুই তোর আগে খাওয়াই নিছি, তা আবার খাওয়া দেখলা আবার।
যাও যাও।
ঘুমাও যাও, ঘুমাও গা, তুমি তো খাইছো আগে।
খেয়া খেয়া আমি
চারবার আনছি।
এই যে শনি খাইছ, তোমার সবাই ডাকা হয়েছে।
ডাক দিয়ে দুই কান খারাপ করেছে। খাও, মাছ তো খাইবে না, না না
শ্রেণীটা নিয়েছে হলো যে বাড়িতে ঘরের কাজ করি
মাছ তো খাইবে না, ও কি জানো হয়েছে, মুখে রুচি কমে গেছে,
ওই বাড়িতে মানে আর কি দিয়ে দিছে।
মনে হয় না চৈত্র মাসে নেগে গেছে শরীর।
আমার কইলো যে আপনার ওইতে বিড়াল আছে কিনা, এমন তো আছে, কিন্তু যেগুলো আছে ওগুলো এই দুটো তো ধরে না, এর লিগে কোনো মতে এরা নিয়ে যায়, গেছে তারপরে এই দুটো ধরে ধরবো কিনা কোন যাবো না, ছোটো বাচ্চা তো।
আমার সাথে ঘুমায়।
হুম।